মধুপুর ধনবাড়িতে গণমানুষের প্রিয় নেতা এ্যাডভোকেট মোহাম্মদ আলীর কর্মসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে গরম বাজার মধুপুর। টাঙ্গাইলের একের মধুপুর ধনবাড়ী আসনে গণমানুষের আস্থার প্রতীক জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব এ্যাডভোকেট মোহাম্মদ আলীর এর নেতৃত্বে মধুপুর গরম বাজার এক বিশাল কর্মসমাবেশ অনুষ্ঠিত হয়েছে বিকেল 3টায় রোজ শনিবার। সমাবেশে বক্তারা বলেন, এ্যাডভোকেট মোহাম্মদ আলী সবসময় সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠাতা ও এলাকার উন্নয়ন ও জনগণের কল্যাণে কাজ করে যাচ্ছেন। তিনি জনগণের দুঃখ দুর্দশার সময়ে পাশে থেকেও ন্যায় ও সত্যের সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। স্থানীয় নেতাকর্মী এবং হাজারো জনতার উপস্থিতিতে সমাবেশটি উৎসবে পরিণত হয়। বক্তায় নেতারা আগামী দিনে ঐক্যবদ্ধ থেকে গণমানুষের অধিকার আদায় আন্দোলনকে বেগবান করায় আহ্বান জানান। সমাবেশ শেষে দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষ এ্যাডভোকেট মোহাম্মদ আলীর প্রতি তাদের পূর্ণ সমর্থন ও আস্থা ব্যক্ত করেন। টাঙ্গাইল প্রতিনিধি Ismail Hossain, iNewsBD.com।
যাচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন জন আমাকে ফোন করে বলতেছে, ভাই সবকিছু আপনার পক্ষে, আপনি কাজ চালিয়ে যান। আমি উৎসাহিত হচ্ছি, আপনাদের সাথে কাজ করতেছি, আপনারাও সকলকে আহ্বান জানান। আর একটা কথা, তিনি কয়েকদিন আগে একটা বক্তৃতা করেছেন, মোহাম্মদ আলী তুমি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, তিনি ঐক্যের ডাক দিয়েছেন।